খুব গুরুত্বপূর্ণ দুটি অধ্যায় নিয়ে অলরেডি কথা বলে ফেলেছি। গুরুত্বপূর্ণ অধ্যায় দুটি হচ্ছে রক্ত এবং রক্ত সংবহনতন্ত্র এবং সেই সাথে বর্জ্য ও বর্জ্য নিষ্কাশন। আচ্ছা, আমরা যেটা করব, আমরা হচ্ছে আমাদের পরবর্তী যে অধ্যায় সে পরবর্তী অধ্যায় দুটোতে চলে যাব। খুব ইম্পর্ট্যান্ট এবং বড় দুটো অধ্যায়। আমাদের জীববিজ্ঞান দ্বিতীয় পত্রে থাকা সবচেয়ে বড় অধ্যায় অধ্যায়গুলোর মধ্যে একটি হচ্ছে মানব শারীরতত্ত্ব, পরিপাক ও শোষণ। স্লাইডে আমরা অলরেডি দেখতে পাচ্ছি খুব সুন্দর করে লাল কালারের একটি পাকস্থলী আছে, আশেপাশে সবকিছু অন্য কালারের, পাকস্থলীটাকে হাইলাইট করা হয়েছে। শুধু কিন্তু পাকস্থলী আমাদের মানব পরিপাকতন্ত্রের অংশ নয়, মানব পরিপাকতন্ত্রের অংশ হিসেবে আরও অনেক কিছু রয়েছে। একদম শুরু থেকে যদি আমরা শুরু করি, আমাদের অন্ননালী থেকে যদি আমি শুরু করি, বা ইংলিশে আমরা যেটাকে বলি ইসোফেগাস, তারপরে আসে আমাদের যে স্টমাক বা হচ্ছে পাকস্থলী, এরপরে আমাদের হচ্ছে ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্র বিভিন্ন কিছুর মাধ্যমে, তারপরে মলাশয়। এইটা হচ্ছে আমাদের অ্যাজ এ হোল আমরা বলি হচ্ছে পৌষ্টিক নালী। আর সেই সাথে হচ্ছে